আসসালামু আলাইকুম দর্শক, নাজিরপুর সুপারির হাটে চলে এসেছি। চলুন দেখি নাজিরপুর সুপারি কেমন দামে বিক্রয় হচ্ছে। ভাই, এটা কেমন দাম বলতেছে?
750 বলছে।
750 শ, 750 টাকা শ বলছে এই সুপারি। ভাই, আপনারটার দাম কত বলতেছে? 600। 600 টাকা শ। এগুলা কত করে দাম করছে কাকা?
600 650।
600 650। আজকে কি হাই দাম নাকি 600 650? আরো বেশি দাম আছে। দর্শক শুনলেন, 800 টাকা পর্যন্ত হাই দাম রয়েছে। চলেন দেখি ঘুরে 800 টাকা দামের সুপারি, 800 টাকা শ সুপারি কোনগুলো একটু দেখে আসি। কাকা, এই বড়গুলো কত করে শ করছে?
হাতের উপরে দাম বলতেছে।
7-এর উপরে বলতেছে। আজকে কি হাই দাম নাকি 7-এর? আজকে হাই কত?
আজকে হাই হয়তো 800 পর্যন্ত দেখি।
800 পর্যন্ত দেখতে। আজকে সুপারি হাই দাম বিক্রি হয়েছে 800 টাকা শ। তাছাড়া 600, 650, 700 বিভিন্ন দামে সুপারি বিক্রয় হচ্ছে। সুপারির বাজার আগুন লেগেছে। সুপারি আসলে যদি কারো থেকে থাকে স্টক করতে পারেন। প্রচুর পরিমাণে সুপারির দাম এখন বৃদ্ধি পাচ্ছে। নাজিরপুর হাটে কিন্তু সুপারি ভালো বিক্রয় হয়। যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন সবাই আমার ভিডিওগুলো দেখতে পায়। দর্শক, এই ছিল সুপারির হাটের আপডেট। সুপারি আজকে সর্বোচ্চ 800 টাকা শ বিক্রয় হয়েছে। তাছাড়া সুপারি ক্যাটাগরি ভেদে 600, 650, 700 বিভিন্ন দামে সুপারি বিক্রয় হচ্ছে। তো আপনারা সুপারি বিক্রয় করতে চাইলে চলে আসতে পারেন নাজিরপুর এই হাটে।